আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে আমাদের সস্তা সুপারম্যান 2 টন জেনারেল মেশিন নিয়ে উপরে উঠতেছে। সে কোনোভাবে মানবে না, সে উঠাই ছাড়বে আজকে সুপারম্যান, তাকে প্রমাণ দিতেই হবে। যাই হোক, যদিও মাঝপথে গিয়ে আটকে গেছে, পুরো লাল হয়ে গেছে। আমরা অনেক কষ্ট করে পরে ধরাধরি করে উঠাইলাম। দেখতে পাচ্ছেন ওর চেহারা দেখলে বোঝা যায় অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। তো এখানে মূলত পজিশনটা অতটা ভালো না, টিনের উপরে বসাতে হবে, যেটা খুবই ঝামেলার কাজ। তো আমরা আমাদের মতো করে ফ্লাইটিং করে কাজ করতেছি, যেহেতু বাইরে কোনো জায়গায় নেই সেই ক্ষেত্রে এখানেই বসাইতে হবে, কিছু করার নাই। তো অবশ্যই আমি স্প্রিং ব্যান্ডার দিয়ে পাইপটা ব্যান্ড ভালোভাবে করে নিতেছি, না হলে পাইপটা পাঞ্চ খাইতে পারে, যেহেতু পাইপে আসলে স্প্রিংটা লাগানোর সুবিধা হলো গিয়ে যে এখানে কোনোভাবে কোনো পাঞ্চ খায় না এবং কি একবার ইজিলি লেগে গেছে। যদি এখানে স্প্রিং ছাড়া করতাম হয়তো কোনো জায়গায় পাঞ্চ খাওয়া যেত। দেখতে পাচ্ছেন একবার ইজিলি নাটটা হাতের টাইট দিয়ে ভালোভাবে টাইট দেওয়া যাইতেছে। তো এটা তো ঠিক আছিল, কিন্তু 3/8 নাটটা যখনই লাগাইতে যাই তখনই বাজে বিপত্তি। এখানে দেখতে পাচ্ছেন দুটা নাট 3/8, বাট একটা লাগতেছে একটা লাগতেছে না। এটার কারণ হইতে পারে হয়তো কোম্পানি নাট ইয়াটা আর কি পাইপটা একটু চিকন, আর এটা একটু লোকাল পাইপগুলো একটু মোটা হয় হয়তো। তো যাই হোক, লিক মিক চেক করে একবারে ভ্যাকুম করে যখনই গ্যাসটা দিলাম তখনই মূল সমস্যাটা হয়, গ্যাস প্রেশার কোনোভাবে উঠতেছে না, ভ্যাকুমে চলে যাইতেছে মেশিন, তার মানে চকিং। তো অবশ্যই চকিং হয়েছে, এটা ক্যাপিলারি পুরাই ব্লক হয়ে গেছে। কি আর করার, পরবর্তী নতুন ক্যাপিলারি এনে লাগাইলাম আর কি। তো এখানে আসলে অনেক গ্যাস ওয়েস্ট হয়েছে, আর যেহেতু R22 gas, এখানে এটার অনেক দাম, প্রায় 3 কেজি গ্যাসের মতো লাগছে। কিছু করার নাই, যেহেতু কাজটা অবশ্যই কমপ্লিট করতে হবে। তো অবশ্যই ভালোভাবে একবারে ইভাপোরেটর কন্ডেন্সার ভালোভাবে ওয়াশ করে কমপ্লিট করলাম, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। যাতে নেক্সট টাইম সমস্যা না হয় ওইভাবে কাজটা কমপ্লিট করলাম আর কি। আলহামদুলিল্লাহ কুলিংটাও খুবই ভালো আসতেছে, অল is okay.